রাগ হওয়ার বিভিন্ন কারণ থাকতে পারে। মানুষের রাগ একটি প্রাকৃতিক আবেগ, যা সাধারণত তখন প্রকাশ পায় যখন কোনো কিছু তার প্রত্যাশা, প্রয়োজন বা বিশ্বাসের সঙ্গে সাংঘর্ষিক হয়। নিচে রাগ হওয়ার কিছু প্রধান কারণ উল্লেখ করা হল। এক, অপ্রাপ্তি বা প্রত্যাশা পূরণ না হওয়া। কোনো কাজে বাধা পাওয়া। প্রত্যাশিত ফল না পাওয়া। অন্যের কাছ থেকে সম্মান বা সহযোগিতা না পাওয়া। দুই, অন্যায় বা অপমান বোধ। অন্য কেউ অন্যায় আচরণ করলে, অপমানিত বা অবহেলিত হলে। তিন, হতাশা বা মানসিক চাপ। দীর্ঘদিনের সমস্যার সমাধান না পাওয়া। কাজ বা জীবনের ভারসাম্য হারিয়ে ফেললে। চার, হিংসা বা প্রতিযোগিতা। অন্যের সাফল্যে ঈর্ষা বোধ করা। নিজেকে দুর্বল মনে করা। পাঁচ, শারীরিক বা মানসিক ক্লান্তি। ঘুম বা বিশ্রামের অভাব। মানসিক অবসাদ বা উদ্বেগ। ছয়, ব্যক্তিগত সম্পর্কের সমস্যা। প্রিয়জনের সঙ্গে ঝগড়া। সম্পর্কের অবহেলা বা বিশ্বাসঘাতকতা। সাত, পরিবেশগত কারণ। অতিরিক্ত শব্দ, গরম বা ভিড়। পরিবেশে চাপের সৃষ্টি। আট, আত্মসম্মানের উপর আঘাত। নিজেকে ছোট বা অপমানিত মনে করা। নিজের গুরুত্ব কমে যাওয়া বোধ। রাগ একটি প্রাকৃতিক বিষয়, তবে এটি নিয়ন্ত্রণে রাখা খুব গুরুত্বপূর্ণ। রাগের পরিণাম সম্পর্কে সচেতন থাকা এবং সমস্যা সমাধানের চেষ্টা করা উচিত।